বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আমাদের মাল এসেছে কুমিল্লা থেকে। হ্যাঁ, মালগুলো নামান। কুমিল্লা থেকে মাল এসেছে। কি কি মাল এসেছে ভিডিওটা পুরাটাই দেখেন। ভিডিওটা দেখলে পরে বুঝতে পারেন। এটা আপাতত গাড়ির উপরে রাখা। কয়েনগুলো দেখতে পারতেছেন। এটার ভিতরে কি মরিচাবাতি। ভিডিওটা পুরাটাই দেখতে থাকেন। আবার এটা শুধু বাতি না, সব বাতি, মরিচা বাতি। ফুল ভিডিওটা দেখেন, ভিডিওটা টানলে বুঝতে পারবেন না কোনটার ভিতরে কি আছে। এগুলা মিক্সচার, মিক্সচারের বক্স, এটা আওয়াজ। এগুলো সব মিক্সচার, যেগুলো দেখতে পাচ্ছেন মিক্সচার। এটার ভিতরে কি? হ্যাঁ, এর ভিতরে পারগান। ওকে, নাও। এটার ভিতরে কি? এটাও দেখতে পাচ্ছেন মরিচাবাতি। রাখেন, গাড়ির উপরে আপাতত রাখেন, পরে হারান যাবানি। ট্রাক মানে একটা দোকানের যে মালগুলো আছে সব মালগুলো আনা হয়েছে। এটার ভিতরে কি?
তোমার সীমা নিয়ে আসি।
দেখি টাংটা খোলো। লাইটিং এর মাল, স্ট্যান্ড, গাড়ি চিপে রাখেন আপাতত। প্রচারের সেট, রয়্যাল, এটাও বাতি, গাড়ির উপরে রাখেন আপাতত। হ্যাঁ, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, গাড়ি নিচে রাখেন। কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। স্ট্যান্ড, রশি, এখানে গুঁড়া মাল এসেছে প্রচুর।
দুজন ধরো, দুজন ধরো, আরেকজন ধরো। এটার মধ্যে কি তার? ওই বক্সের ভিতরে তার, বস্তার ভিতরে জেনারেটর, হোন্ডা কোম্পানি। এটা কিন্তু অরিজিনাল হোন্ডা কোম্পানির জেনারেটর, যেটা দেখতে পারতেছেন।
হয়।
স্ট্যান্ড, টিউবলাইট, এটা বক্সের খালি খোল, যেটা দেখতে পারতেছেন।
ঘুরাও, বক্স ঘুরাও। ঘুরাই শুনলাম থাকবো।
ওই থাক, খালি খালি খোল এনে উপরে আহুজা 45 ওয়াট ছোট সেটগুলা, আহুজা 60 সেট এর ভিতর
না লাগবো এটা, এই কারণ দেবো, এটা তিনজন সাথে দেবো না।
ধরো ধরতেছি না।
আরে বাইর করতেছে, তুমি না নামো। হ্যাঁ।
দিয়ে এটা জ্যাকেটটা তোলা করো, দেখতে পারতেছেন। হ্যাঁ, নামা হ্যালো। আমাদের যে মালগুলো এসেছে, আবারও বলতেছি, কুমিল্লা থেকে মালগুলো এসেছে।
জি জি।
এখানে ভালো ভালো কিছু মাল আছে। সাউন্ড কোয়ালিটি আমরা আলাদা ভিডিও দিব, চেক দিব।
আস্তে আস্তে আস্তে।
ওটা আছে।
দেখতে পাচ্ছেন 32 মিক্সচার এসকেবি সহ, চায়না এসকেবি সহ।
ভালো।